বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট বিষয় অর্থাৎ জিয়ারা বিষয় আছেন এবং জিয়ারা বিষয় আসতে চাচ্ছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, এই মুহূর্তে সবচাইতে যে প্রশ্নটা পাচ্ছি সেটা হচ্ছে যে ভাই, মাল্টিপল ভিসা তো বন্ধ, মাল্টিপল ভিসা তো আর খুলছে না, এবং তারপরে অনেকে প্রশ্ন করেন যে কবে খুলবে, সেটা সেই প্রশ্নটা কমে এসেছে। তো অনেকের প্রশ্নটা হচ্ছে যে ভাই, আমরা যদি সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে এখন আসি, সিঙ্গেল এন্ট্রি ভিসার মেয়াদ কি বাড়ানো যাচ্ছে, এবং সৌদি আরবে আসলে কি যে সিঙ্গেল এন্ট্রি যে দুইবার মেয়াদ বাড়ানো যাবে, সেটা কি সুযোগ আছে? দেখুন, গত বছর হজের আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে যখন সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা প্রথমে লিমিটেশন করে তারপরে বন্ধ করে দেয়, আমরা মনে করেছিলাম যে হজের পরে হয়তো স্বাভাবিক হবে, যদিও সেটা হজের জন্য বন্ধ করেছিল, ঘোষণা দেয়নি। তবে আমরা তো অবশ্যই বুঝতে পেরেছি যে হজের সময় যাতে সৌদি আরবের লোক সমাগম না থাকে সেই কারণে তারা এই সীমিতকরণটা করেছে। তো পরবর্তীতে যখন আর 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা আর খুলেনি, সিঙ্গেল এন্ট্রি খুলেছে, এবং সিঙ্গেল এন্ট্রিদেরকে যারা ওই সময় এসেছে তাদেরকে আরো দুইবার মেয়াদ বাড়ানোর সুযোগ দিয়েছে, সেটা অ্যাপসের থেকে। এটা কিন্তু মাল্টিপল ভিসা নয়। অনেকেই সেটাকে মাল্টিপল গুলিয়ে ফেলেন। শুরুতে অনেকের সাথে আমার এটা নিয়ে মত পার্থক্য তৈরি হয়েছিল, কারণ মাল্টিপল হচ্ছে আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন, আপনি বাংলাদেশে যেতে পারবেন, আবার অন্যান্য দেশে গিয়েও আবার আসতে পারবেন, সেটা হচ্ছে মাল্টিপল। কিন্তু এটা সিঙ্গেল এন্ট্রি এবং এখান থেকে অভ্যন্তরীণ আপনার অ্যাপসের থেকে আপনি মেয়াদ বাড়াতে পারবেন, আর মাল্টিপল আপনি বর্ডার থেকে মেয়াদ বাড়াতে পারতেন, সেটা তো এখন আর নাই। তবে মূল প্রশ্নের উত্তরটা হচ্ছে যে আপনি যদি এখন সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে আসেন, সৌদি আরবে এখনও আপনার মেয়াদ বাড়ানো যাচ্ছে। তবে সেটা যে দুইবার বাড়ানো যাবে, এখন যারা আসছেন, আগে যারা আসছেন তাদেরটা হবে, এখন যারা আসবেন তাদেরটা যে দুইবার হবে তার কিন্তু নিশ্চয়তা নেই। কারণ হচ্ছে যে এই লোকগুলোকে হজের আগে একটা সময় দিবে, সেই হজের আগে কিন্তু আপনাদেরকে ফেরত যেতে হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দিকেই ফেরত চলে যেতে হতে পারে। কারণ হচ্ছে যে এখন যেহেতু অক্টোবর মাস, তাহলে এখন আপনি 3 মাসের বিষয় নিয়ে আসলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, হয়তো তারপরে আর একবার বাড়ালে আপনি ফেব্রুয়ারির ভিতরে যদি সুযোগ দেয়, তো এখন আমি বলবো না যে আপনি দুইবার মেয়াদ বাড়াতে পারবেন, সেটা হয়তো একবারও হতে পারে, আবার নাও হতে পারে যে সিঙ্গেল এন্ট্রি 3 মাস নিয়ে আসবেন সেটাই থাকতে পারে। তবে এটা নিশ্চিত যে আপনাকে হজের আগে ফেরত যেতে হবে। তবে সবচেয়ে আশার দিক হচ্ছে যে এই মুহূর্তে সকলেরই সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো হচ্ছে এবং সৌদি আরব থেকেও ইনভিটেশন লেটারগুলো খুব সহজে উঠছে, সকল প্রফেশনেরই উঠছে, যেমন হাউস ড্রাইভার, সোয়াক খাস যে সকল ডোমেস্টিক প্রফেশন আছেন সবারগুলোই উঠছে। এটাই হচ্ছে একটা খুশির দিক, যেহেতু উমরা ভিসার অনেকগুলো নিয়ম পরিবর্তন এবং সংযোজন করেছে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন, এখন আপনি অবশ্যই এই সময়টার কথা মাথায় রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।